কমলা লেবু চুরি করছে। তো গাইজ আমরা এখন Sitong থেকে বেরিয়ে যাচ্ছি। এটা ছিল আমাদের কালকের হোমস্টে। বিচ থেকে জাস্ট উঠে এই রাস্তাটা, এই যে হচ্ছে আমাদের হোমস্টে। কিন্তু কড়াই আর খুন্তি নিয়ে আসতে ভুলে গেছে। হ্যাঁ, মাংস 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 ভাত খাবো। Hello guys, good morning, good morning from Sitong. তো তোমরা আগের ভিডিওতে দেখলে আমরা কতটা জার্নি করে কালকে রাত্রিবেলা এখানে এসে পৌঁছেছি। আর আমরা যে হোমস্টেটাতে আছি এটা হলো সুবর্ণ হোমস্টে, আর এটা হলো সুবর্ণ হোমস্টের মেন রুম, আর এই দুটো হচ্ছে কটেজ। এই কটেজটা খুবই নতুন, কয়েকদিন আগে জাস্ট ওপেনিং হয়েছে। আমরা হচ্ছি সেকেন্ড গেস্ট। চলো তোমাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দিই কটেজ দুটোর। জাস্ট রুমগুলো খুব ভালো ছিল, তো জাস্ট একবার দেখে নাও তোমরা রুম দুটো। জাস্ট ঢুকেই দেখতে পাবে এরকম দুটো বেড আছে, যেখানে দুজন আরামসে দুজন দুজন করে চারজন থাকতে পারো তোমরা। আর বেডগুলো যথেষ্ট বড় এবং কমফোর্টেবল ছিল। আর একটা অ্যাটাচড টয়লেটও আছে সাথে, মিরর আছে একটা দেখতে পাচ্ছ, আর একটা টেবিল আছে। রুম যথেষ্ট বড়, স্পেসিয়াস। আর সামনে একটা ছোট্ট ব্যালকনিও ছিল, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ছোট্ট একটা ব্যালকনি আছে, এখানে চাইলে তোমরা বসে সারাদিন এনজয় করতে পারো। ওয়েদার ক্লিয়ার থাকলে কিন্তু এখান থেকেও তোমরা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে।
Sitong এসছি, এই যে দেখো কমলা লেবু চুরি করছে চোর সব, কিন্তু এরা নিচ থেকে কুড়াচ্ছে, চুরি করেনি, নিচে গাছের নিচে পড়ে আছে। এই যে গাছটা, এই যে গাছটা দেখো, এখন কিন্তু কমলা লেবুর সিজন শুরু হয়ে গেছে Sitong, আস্তে আস্তে ভরে যাবে এবার। ওই যে আরেকটা ভালো আছে।
আমরা কিন্তু হোমস্টের আশেপাশেটা একটু ঘুরে দেখছিলাম, তারপরে হঠাৎ হোমস্টেতে ফিরে এসে দেখি আমাদের ছোটবেলা ফিরে পেয়েছি। সত্যি বলতে ওদেরকে দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। তখন না ছিল ফোন, না ছিল ইউটিউব, তো ওরা সেরকমই একটা জীবনযাপন করছে, খুব সুন্দর।
খেলা শেষ হতে না হতেই ডাক পড়লো, ভাইয়া চিকেন রেডি হো রা হ্যায়, জলদি আও। আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম পাহাড়ি দেশি মুরগি।
এই যে ছোট্ট পাহাড়ের ছোট্ট একটা কুয়ো, তার ভিতরে কিন্তু দাদা মাছ চাষ করেছে। এই যে দেখো কি বড় বড় মাছ, ছোট মাছও আছে, অনেকগুলো মাছ আছে রে, বড় বড়।
হোমস্টে থেকে আমাদের বিদায় নিতে হবে, তাই সম্মানের সহিত ওরা আমাদেরকে বিদায় জানালো।
সো গাইজ, আমরা এখন Sitong থেকে বেরিয়ে যাচ্ছি। এটা ছিল আমাদের কালকের হোমস্টে Sitong, যেটা আমরা এখন টাটা করে চলে যাচ্ছি। খুব ভালো এদের ব্যবহার, আতিথেয়তাও খুব সুন্দর। আর এই যে আমাদের টিম সব রেডি হচ্ছে, এখন আমরা এখান থেকে যাব, এই রাস্তাটা দিয়ে যাব যোগীঘাট নিচের দিকে। ওখানে গিয়ে কোনো রিভার সাইড কোনো একটা হোমস্টে নেব, ওখানে আজকে সারাদিন কাটাবো, রিল্যাক্স করব।
যেহেতু আমাদের হোমস্টে থেকে যোগীঘাটের দূরত্ব ছিল খুবই কম, তাই কিন্তু বেশিক্ষণ সময় নিল না আমাদের পৌঁছাতে। আর আমরা আজকের দিনটা রেখেছিলাম পুরোটাই যোগীঘাটে রিল্যাক্স করার জন্য।
আমরা কিন্তু চলে এসেছি যোগীঘাট ব্রিজ, সেই আইকনিক ব্রিজ। এই যে ব্রিজটা, চলো এটা হলো সেই যোগীঘাটের ব্রিজ। ওই দেখো টুরিস্ট, ওই যে টুরিস্ট। আমরা আজকে যোগীঘাট থেকে একটা রুম নিয়ে নিয়েছি, যোগীঘাটে চলে এসেছি, এখানে স্টে করব। এইখানে যোগীঘাটের সেই ব্রিজটার নিচে, ওই ব্রিজ থেকে জাস্ট উঠে এই রাস্তাটা, এই যে হচ্ছে আমাদের হোমস্টে। কিন্তু এইখানে আমরা থাকছি না, আমরা তো হচ্ছে একটু আলাদা, তাই আমরা আলাদা জায়গায় থাকবো। জায়গাটা আমি শুধু দেখাচ্ছি আমাদের রুমটা। রুমটা হয়তো খুবই সাদামাটা, একদম প্লেন রুম, একদম প্লেন, মানে বেসিক রুম যেটা হয় আর কি। এই যেরকম দুটো বেড আছে, টয়লেট আছে অ্যাটাচ। কিন্তু রুমের সব থেকে কোটি টাকার ভিউ হলো এইটা, এই যে ব্যালকনি। ও এখান থেকে এই যে যোগীঘাটের নদী, ওই দিকটায় ব্রিজ। তো আমরা এখন আজকে এখানে স্টে করব। এখন আমরা ক্যাম্পিং গ্যাস, আমাদের কাছে ম্যাগি ফ্যাগি সব আছে, সব নিয়ে যাবো এখানে। এখানে বসে রান্না করব, সারাদিন এখানে মস্তি করব সারাদিন। আজকে শুধু রেস্ট হবে, কালকে আবার ড্রাইভ হবে।
আমরা যেহেতু শুধুমাত্র ডিনারটাই নিয়েছিলাম, তো আমাদের এখানে কিন্তু থাকার খরচা অনেক কম হয়েছিল। আমাদের সেভেন হান্ড্রেড পার পার্সন আমরা এখানে রুম পেয়েছিলাম উইথ ডিনার।
সো হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আমরা এখন আছি Jogighat। যোগীঘাটের একদম নদীর পাশে আমাদের হোমস্টে, আর হোমস্টে ব্যালকনিতে আমরা এখন বানিয়েছি, মানে টুবাই, কিশোর, সৌরভ এরা সবাই মিলে এটা বানিয়েছে। এই যে পুরো দুটো কড়াই ওভেন রাখা আছে, আমাদের ম্যাগি বানিয়েছে, যে ম্যাগিটা হলো এটা। আর ম্যাগিটা জাস্ট দারুণ বানিয়েছে, দারুণ। হুম, এই হয়েছে ম্যাগিটা। আর এরকম এই যে সবাই খাচ্ছে আমরা, আর পেছনে এরকম একটা ভিউ। তো একটু পরে আমরা আবার এখানটায় এই নিচেটা যাবো, গিয়ে ওখানে আমরা রান্না করবো। এখন আমরা চিকেন নিয়ে এসেছি, পাহাড়ি চিকেন প্লাস ইয়ে কি বলে ওটা, পোলট্রি। তো এখানে যাবো, এখানে বসবো, খাওয়া দাওয়া করবো, এখানে স্নান করবো, ফুল মস্তি হবে। আজকে আজকের দিনটা পুরো রেস্ট নেবো। এখন লোকেশন ঠিক করিনি কালকে কোথায় যাবো, তো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর পরের এপিসোডটা দেখাচ্ছি, যেটা এখানে আমরা বসে এখন খাবো, ঠিক আছে? তো দেখতে থাকো। পাহাড়ে সবাই ঘুরতে এসে গাড়ি করে আসে, রুমে থাকে, একটু নদীর পাড়ে যায়, তারপরে বা পাহাড়ের বিভিন্ন রকম ভিউ নেয়, তারপরে চলে যায়। আর আমরা করি র অ্যাডভেঞ্চার, ঠিক আছে? এই যে আমাদের এই রাস্তা, এই যে রাস্তা, এখান দিয়ে এখন আমরা নিচে নামবো। একটু সাবধানে আয় ভাই, দেখে আয়। ভাই, সাবধানে সাবধানে আয়, ঠিক আছে? ভাই সাহেব আসো আসো। জলের স্রোত কিন্তু ভালো যাচ্ছে। তো রান্না বান্নার সেট আপ কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে, কিন্তু কড়াই আর খুন্তি নিয়ে আসতে ভুলে গেছে। তো ওটা এখন আনতে গেছে, ওটাকে আসলেই আমাদের রান্না শুরু হয়ে যাবে। এই যে এখানে গ্যাসের সেট আপ হচ্ছে, এই যে সব মালপত্র এখানে রাখা আছে। আর এই যে বাহুবলীর বাড়ির লোক ভিডিও করছে ওখানে বসে, বাহুবলী, আর সামনে বাহুবলী। এখানে রান্নার সেট আপ, আর এখানে হচ্ছে, ভাই কি করছিস? হ্যাঁ, মাংস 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 ভাত খাবো। এই যে মাংস, এটা এই সেই মাংস না, এটা পুরো দেশি, পাহাড়ি দেশি। পাঁচশো টাকা করে কেজি নিয়েছে মাংস। এখানে হবে মাংস কষা আর খাওয়া হবে।
আমাদের রান্না বান্না কিন্তু নেক্সট লেভেলের হচ্ছে, ঠিক আছে? পুরো যেমন ভাইব আমরা দেখি সেরকম ভাইবে রান্না হচ্ছে। এখানে হচ্ছে স্যালাড কাটিং, এই যে রঞ্জন স্যালাড কাটছে, আর সৌরভ এখানে মাংস করছে, চিকেন, দেশি চিকেন। কতটা কতটা হলো?
সবে চিকেনটা তুললাম, এখন দেরি আছে এখন।
আচ্ছা, এখন একটু টাইম লাগবে, কারণ দেশি চিকেন তো একটু টাইম লাগবে। আর এই ছেলেটা একটু ভিডিও ভিডিও করার চেষ্টা করছে, জানি না কি করতে চাইছে ও। আরে বিশাল একটু আর্টিস্টিক ভাব আছে। কিশোর, তুমি কি করছো এখানে?
আমি ফ্রেঞ্চ ফ্রাই করছি, বাঙালি আলু ভাজা বাংলায়।
ইয়েস, ওই যে দেখো শের খান।
সব কিছু ভুলে গিয়ে আমরা এখানে কিন্তু খুব সুন্দর একটা আনন্দ করেছিলাম, সারাটা দিন দারুণভাবে কাটিয়েছিলাম।
Jogighat পুরো ঘুমিয়ে গেছে, আর আমরা এখন এসছি ব্রিজে। মানে আমাদের ট্রিপটা একটু আলাদা রকমের হয়, পুরো ব্রিজ ফাঁকা, সব কিছু ফাঁকা, শুনশান। আমরা এখন এসছি রাত এগারোটার সময় ব্রিজে। তা কি করতে? নদীর আওয়াজটা শুনতে, আর এখানে একটু টাইম স্পেন্ড করার জন্য। পুরো অন্ধকার, সেখানে আমরা একটু এসছি, আমরা এখানে বসবো, একটু গল্প গল্প করবো, গান ফান শুনবো, তারপরে চলে যাব। পুরো পাহাড় এখন পুরো নিস্তব্ধ, শুধু আকাশের চাঁদ, ওই যে চাঁদ দেখা যাচ্ছে আকাশে, আর ওই যে দূরের কয়েকটা পাহাড়। আর
The next day.
এটা হলো যোগীঘাটের সেই ব্রিজ, আইকনিক ব্রিজ। আর এখন বাজে সকাল ছটা, সবাই ঘুমাচ্ছে। পাহাড়ে টুরিস্টরা আসে, বাড়িতে থাকলে মর্নিং ওয়াক করে, আর পাহাড়ে কেন ঘোরে না জানি না। সকালের পরিবেশটা এত সুন্দর লাগে, সকালেই তো ঘুরতে হয়।
Jogighat কে এবার আমরা বিদায় জানিয়ে চলে যাব একটা নতুন ডেস্টিনেশানে। তো তোমরা দেখতে থাকো এর পরের পর্বটা। এমন একটা ডেস্টিনেশানে তোমাদেরকে নিয়ে যাব, হয়তো তোমরা অনেকেই যাওনি জায়গাটাতে, তো তোমরা মিস করবে না। নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসবে, দেখতে থাকো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।